দুই বন্ধু এখন ঢাকা শহর ঘুরবো। আমরা এখন দুই বন্ধু ঘুরবো এখন, তো দেখা যাক, হোন্ডায় উঠবো। ঢাকা শহর ঘোরার একটা মজাই আলাদা। ইয়াস, আমরা এখন ডাইনে যাব। এটা আমাদের এলাকা। আমরা এখন এদিকে না ভাই, এদিক দিয়ে চলেন ভাই, এদিক দিয়ে গেলে ভালো হইতো। এদিক দিয়ে তো আমগো এলাকাতে এদিক দিয়ে লাইটিং করে নাই, ওটা আবার লাইটিং করছিল, সুন্দর হইতো। যাই হোক, আমরা যাচ্ছি, দেখা যাক। আমরা এখন ডাইনে দিয়ে যাচ্ছি। সুন্দর ঈদের দিন রাতে ঘোরার একটা মজা আলাদা।